নমস্কার বন্ধুরা, আজকের বিষয় সিভিক ভলেন্টিয়ার। অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব সামলান এই স্বেচ্ছাসেবকগণ। বিনিময়ে মেলে যৎসামান্য আর্থিক ভাতা। তবুও এই সিভিক ভলেন্টিয়ারগণ অত্যন্ত দায়িত্বশীল। তবে সকলে নন, কিছু সিভিক আছেন অতি সক্রিয়, থানার বড়বাবুকেও মাঝে মাঝে অতিক্রম করে যান, হাতে যেন স্বর্গ পেয়ে গেছেন। আমি দেখেছি যারা ব্যাংকে ডিউটি করেন তাঁরা ব্যাংকের ভিতরে মাঝে মাঝে ঢুকে অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠেন, যেন ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর যারা রাস্তায় গাড়ি ধরেন তাদের ব্যাপারটাই তো আলাদা। যাই হোক, আজ যে সিভিক ভাইকে দেখাচ্ছি উনি সত্যিই অত্যন্ত মানবিক। হুগলি জেলার বলাগড় থানায় ইনি সিভিক ভলেন্টিয়ারের কাজে যুক্ত রয়েছেন। নিজের দায়িত্ব সামলে অবসর সময়ে তিনি নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনা পারিশ্রমিকে প্রাইভেট পড়ান। এটি তাঁর নেশা। পাটকাঠি দিয়ে বানিয়েছেন একটি ছোট্ট চালাঘর, সেখানেই চলে পড়ানোর কাজ। ছুটির সময় আবার সাধ্যমতো বিস্কুট, লজেন্স, চকলেট এইসব বিতরণেরও ব্যবস্থা থাকে। এমন সিভিক পুলিশ মেলা ভার। নাটাগড়ের আদিবাসী অধ্যুষিত এলাকায় পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পাঠদানে সহযোগিতা করেন, জ্ঞানের আলোতে নিয়ে আসার প্রচেষ্টা করেন। ওনার এই প্রয়াস সত্যিই প্রশংসার দাবি রাখে। দু হাজার দশ সালে বিএ পাশ করেন, তারপর এই সিভিক ভলেন্টিয়ারের কাজে নিযুক্ত রয়েছেন। নাম হীরালাল কুমার। মূলত ট্রাফিকের দায়িত্ব সামলান ইনি। ছাত্রছাত্রীদের সযত্নে রাস্তা পারাপার করে দিতেও সাহায্য করেন। এবার শুনে নেব সেই সিভিক ভলেন্টিয়ার মাস্টার মহাশয়ের বক্তব্য।
তা আমি যেহেতু এই জায়গাটায় ট্রাফিকের দায়িত্বে থাকি, তা আমার সঙ্গে স্কুল স্কুল নিয়েই সমস্ত সম্পর্ক, তাই ডিউটির সঙ্গে যেটুকুনি পারি ওদের যদি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় খুব ভালো হয়, তাতে ওরা কিছুটা হলেও শিখতে পারবে।
দেখুন, ওর নাম হচ্ছে হিরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক। এই সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন, পথচলতি মানুষ যখন যায়, তখন বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাহবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ওরা ও অলমোস্ট ষোলো থেকে সতেরো জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায় প্রতিদিন সকালবেলায়। ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলোর যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। একজন সিভিক ভলেন্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জাগায় এটাই যে, এবং প্রত্যেক মানুষকে এটা দেখায় যে আজকের দিনে মানে এই জায়গা থেকেও যদি সদিচ্ছা থাকে কোথায় যাওয়া যায় এবং কি করা যায়।